আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ক এবং সৃজনশীল খ প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি এই ক্লাসে। তোমরা এই প্রশ্নটি অবশ্যই পড়বে। তো চলে যাচ্ছি মূল পড়া দিকে। আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক ভূগোল কাকে বলে, এবং দুই নম্বর প্রশ্ন হচ্ছে তোমার পাঠ্য বই, কলম খাতা কোন পরিবেশের উপাদান ব্যাখ্যা করো। আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। আমি আবারও বলছি, ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তোমার পাঠ্য বই, কলম খাতা কোন পরিবেশের উপাদান? তোমরা তো এই প্রশ্নের মধ্যে কলম খাতা কিন্তু দেখেই বুঝতে পারছো যে এটা মানুষ তৈরি করে, তাই না? আচ্ছা, দুই নম্বর প্রশ্নের উত্তর, পাঠ্যপুস্তক, কলম খাতা প্রভৃতি জড় পরিবেশের উপাদান। মাটি, পানি, বায়ু, পাহাড়, পর্বত, নদী, সাগর, আলো, উষ্ণতা, আর্দ্রতা প্রভৃতির জীবন নেই, এগুলোকে জড় পদার্থ বলে।
বলে।
এই জড় উপাদান নিয়ে গড়ে ওঠা পরিবেশকে জড় পরিবেশ বলে। পাঠ্যপুস্তক, খাতা, কলম প্রভৃতিও কিন্তু জড় পদার্থ, তাই এগুলো জড় পরিবেশের উপাদান।
উপাদান।
মানুষ এই উপাদানগুলো, মানে যে কলম খাতা বানাইলো, কোত্থেকে নিয়ে বানাইলো বলো, কোত্থেকে নিয়ে বানাইলো?
প্রাকৃতিক প্রাকৃতিক থেকে।
হ্যাঁ, তাহলে ওই যে প্রাকৃতিক বস্তুকেই কাজে লাগিয়ে মানুষ সামাজিক উপাদান তৈরি করে।
করে।
তৈরি করে।
তাহলে মূলত আসছে কোত্থেকে? মূলত আসছে প্রাকৃতিক
প্রাকৃতিক থেকে।
প্রাকৃতিক পরিবেশ থেকে।
পরিবেশের উপাদান থেকে। তা এই দুইটা প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা পড়বে। এটা কি ইম্পর্টেন্ট না?
জি স্যার।
অবশ্যই।
অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, তো থ্রি স্টার দিয়ে দিলাম। তোমাদের যাদের মানে বেশি পড়াশোনা করার ইচ্ছা নাই তারা অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন পড়বে, তাহলে দেখবে অনেক হ্যাঁ ভালো রেজাল্ট করবে।
পাস করবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।